ঢাকা থেকে কয়েক কিলোমিটার দূরে সবুজের বুকে লুকিয়ে আছে এক প্রাচীন নগরী, সোনারগাঁও। হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনারা দেখছেন সোনারগাঁও ব্লগের আজকের লাস্ট পর্ব। এরপর আমাদের আর কোনো পর্ব আসবে না, এখানে আমরা ব্লগ 3 শুরু করব। আপনারা যারা আমাদের আগে দুটি পর্ব দেখেননি তারা দয়া করে দুটি পর্ব দেখে নেবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমরা দেখাবো সোনারগাঁও জাদুঘর এবং তার বর্তমান অবস্থা এবং ইতিহাস। জাদুঘরে ঢুকতে হলে আমাদেরকে সবাইকে সর্বপ্রথম টিকিট কাটতে হবে। জনপ্রতি 50 টাকা করে টিকিট কেটে আমাদের জাদুঘরে ঢুকতে হবে। গেট দিয়ে ঢোকা মাত্রই আপনাদের সর্বপ্রথম চোখে পড়বে বড় সর্দার বাড়ি, যা 1901 সালে জমিদার ও ব্যবসায়ী ঈশা খাঁ এর বংশধর জগন্নাথ সরকার এই বাড়িটি তৈরি করেন। এটি ছিল তাদের প্রশাসনিক ও পারিবারিক বাসস্থান। সেই সময়ের স্থাপত্যশৈলী এক অনন্য নিদর্শন ছিল এই বাড়িটি, যা এখন জাদুঘরের মূল ভবন হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। যারা এই বড় সর্দার বাড়িতে ঢুকতে চান তারা জনপ্রতি 100 টাকা করে অতিরিক্ত টিকিট কাটতে হবে। সেই টিকিট আপনারা চাইলে গেটের বাইরে থেকেও কাটতে পারবেন অথবা বড় সর্দার ভিতর থেকেও কাটতে পারবেন। এছাড়া আপনি টিকিট ছাড়া বড় সর্দার বাড়ির ভিতরে ঢুকতে পারবেন না। এই জাদুঘরের মূল উদ্দেশ্য হলো বাংলা লোকশিল্প ও কারুশিল্পকে সংরক্ষণ করা। ভিতরে গেলে আপনারা দেখতে পারবেন হরেক রকম ঐতিহ্যবাহী জিনিসপত্র। শিল্পাচার্য জয়নাল আবেদিন 1967 সালে এই জাদুঘর প্রতিষ্ঠা করেন, কারণ তিনি জানতেন যে আমাদের এই অমূল্য ঐতিহ্যকে রক্ষা করা কতটা জরুরি।
এটি হলো জাদুঘরের মূল ভবন। জাদুঘরের মূল ভবনের ভিতরে প্রবেশ করে আমাদের মনে হলো আমরা যেন শত বছর পিছনে চলে এসেছি, কারণ এখানে হরেক রকমের ঐতিহ্যবাহী জিনিসপত্র পাওয়া যাচ্ছিল এবং দেখা যাচ্ছিল, যেমন কাঠের তৈরি নৌকা, পালকি, আরো অনেক কিছু। এই জাদুঘরের মূল উদ্দেশ্য হলো বাংলা লোকশিল্প ও কারুশিল্পকে সংরক্ষণ করা। ভিতরে গেলে আপনারা দেখতে পারবেন হরেক রকমের ঐতিহ্যবাহী জিনিসপত্র। এখানে আছে নকশি কাঁথা, মাটির তৈরি টেরাকোটা শিল্প, কাঠের তৈরি নৌকা, পালকি ও আরো অনেক কিছু। প্রতিটি জিনিস যেন বাংলা গ্রামকের গল্পকে বলে আর আমাদের হাজার বছরের সংস্কৃতির কথা শোনায়।
পানাম নগরী। পানাম নগরী ছিল 19 শতকের এক অসাধারণ অধ্যায়। এখানকার সরু গলি আর সারি সারি দ্বিতলা ত্রিতলা বাড়িগুলো ছিল মূলত ধনী ব্যবসায়ীদের বাসস্থান। আর এই বাড়িগুলো ছিল স্থাপত্যের এক অনন্য দৃষ্টান্ত, যেখানে ইউরোপীয় ধাঁচের নকশার সঙ্গে দেশীয় কারুশিল্পের এক দারুণ মিশ্রণ পাওয়া যায়। যদিও এখন আর এই বাড়িগুলো অনেকটা জরাজীর্ণ, তবে এই প্রতিটি ইটে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস। যারা এই ইতিহাস সম্পর্কে জানতে আগ্রহী তারা আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। সোনারগাঁও শুধু জাদুঘর আর ঐতিহাসিক স্থাপনার জন্য বিখ্যাত নয়, এটি তার বার্ষিক লোক উৎসবের জন্য পরিচিত। প্রতি বছর এখানে লোকশিল্প মেলা বসে, যেখানে সারা দেশের কারুশিল্পীরা তাদের নিজ নিজ হাতে তৈরি জিনিসপত্র নিয়ে আসেন। আর এই মেলায় গ্রাম বাংলার নাচ, গান, নাচ, পুতুল নাচ এবং আরো অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এটি এক ধরনের জীবন্ত ঐতিহ্য যা আমাদের সাংস্কৃতিক ধারাকে বাঁচিয়ে রাখে। যারা জাদুঘর থেকে ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে যাবেন, তারা এই জায়গায় বসে বিশ্রাম নিতে পারবেন। জাদুঘর থেকে বেরিয়ে একটু সামনে গেলে দেখতে পাবেন গ্রামীণ লোকজ মেলা। সেখান থেকে আপনি চাইলে আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনি বিভিন্ন জিনিস কিনে নিতে পারবেন।
এছাড়াও জাদুঘরের ভিতরে রয়েছে শিশুদের খেলা করার জন্য বিভিন্ন রকমের রাইড, যেমন নাগরদোলা, ট্রেন, আরো বিভিন্ন রকম। জাদুঘরে যেমন রয়েছে হাজারো বছরের পুরনো জিনিসপত্র, তেমন ঠিক রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। সোনারগাঁও ঘুরতে এসে আপনি যদি চান তাহলে কিছু স্মৃতিচিহ্ন নিয়ে যেতে পারেন। এখানে অনেক হস্তশিল্পের দোকান আছে, যেখানে কারুশিল্পীরা নিজ নিজ হাতে তৈরি করা জিনিসপত্র বিক্রি করেন। একটি নকশিকাঁথা কিংবা মাটির তৈরি পুতুল, এইসব জিনিস আপনার ঘরের শোভা বাড়াতে পারে। আর সাথে নিয়ে আসতে পারেন এখানকার স্মৃতির কিছুটা অংশ। বন্ধুরা, এই ছিল আমাদের সোনারগাঁও ভ্রমণ। এটা শুধু একটি জাদুঘর নয়, এটা আমাদের সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। আর এখানে এসে আপনারা শিখতে পারবেন, অনুভব করতে পারবেন আর ফিরে যেতে পারবেন সেই সোনালী অতীতে। আর আমি আপনাদেরকে বলবো, জীবন একবার হলেও এই ঐতিহাসিক স্থানটি ঘুরে যান। আমাদের ঐতিহ্যকে রক্ষা করা আমাদেরই দায়িত্ব। তো বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের প্রথম পার্ট, দ্বিতীয় পার্টটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ছিল আমাদের সোনারগাঁও ভ্রমণ। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।